নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা আরেকটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো কৈ মাছ। দেখতেই পাচ্ছেন
একবার হলো বলা, তারপর কতবার বলা হয়?
মাছগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই কৈ মাছের সঙ্গে
দুবার হলো।
আমরা দেব আলু, কেটে রাখা আলু আর বিনস। আমরা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি আগে, এই তেলেই আমরা মাছগুলো ভেজে নেব। মাছে আমরা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর এর সঙ্গে মাছে যে মশলাটা আমরা দেব এটা আমরা দেখতেই পাচ্ছেন, জিরে, আদা আর কাঁচ লাল কাঁচা লঙ্কা।
দেখুন আগে জিরে দেখে নিন,
এই মশলাটা আমরা বেটে মাছে দেব। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। তেলটা আমরা মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে থাকুন, ভেজে তুলব।
তারপরে বলে বাদ বাকি
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর আমরা ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ওগুলো দিয়ে ফোড়ন দিয়ে আমরা কি করব, ওই কেটে রাখা আলুগুলো এর সঙ্গে সাঁতলে নেব। আর কেটে রাখা বিনসগুলো আমরা দেব,
সাতলে নেবো কেন? সাতলাবো কেন? ভাজবো।
ভেজে নেব,
সাতলায় কাকে? মাছকে সাতলায়। আজকাল এবারে আধুনিক যুগের কথা বলছে।
ভেজে নেব, ভেজে নেব।
হোক বাটনা বাট ভাজা হোক, টমেটো ঝোল একটা হলে
দেখতে থাকুন, বাটনাটাও বাটা চলছে।
বন্ধ করলে তো দেখতে থাকবে না। আলু দিয়ে আর কই মাছ দিয়ে ঝোল হবে, সাথে টমেটো দেবো। এই যে টমেটো
কেটে রাখা টমেটোগুলোও আমরা দেবো। এটা আগে আলু আর বিনসগুলো একটু ভাজা ভাজা করে নিই, তারপর টমেটোটা দেবো। সাদা অংশটা কেটে বাদ দিয়ে দাও, আঁচটা কমিয়ে দাও।
হয়ে গেছে বাটনা,
টমেটোগুলোকেও আমরা এইভাবে কেটে
মিশিয়ে দেবো ঝোলের সঙ্গে।
ভেজে একদম এর সঙ্গে মিশিয়ে দেবো তরকারির সঙ্গে। আমরা মশলাটা তুলে নিয়েছি বেটে, কষানোর জন্য দিয়ে দিলাম। এরপর
হলুদ দিলাম পরিমাণ মতো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এবার কষানো হবে, কষানোর পর তবে দেখাচ্ছি। ওটুকু তুলে দাও,
দেখতে থাকুন কষানো হোক। মাছের মশলা দিয়ে কষানো চলছে, এখনও পুরোপুরি কষানো হয়নি।
হয়নি এখনো কষানো, মাত্র দেওয়া হলো মশলা, কষানো হোক।
মশলা দিয়ে তরকারিগুলো কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। তেলও বেরিয়ে গেছে, এই জল দিয়ে দিলাম।
আর এই ভেজে রাখা মাছগুলো, কৈ মাছ, আমরা দিয়ে দিলাম ঝোলে। বাবা, দেখতে থাকুন, মাছটা সেদ্ধ হোক, আলুও সেদ্ধ হোক, ঝোলটা ফুটে উঠুক।
কমপ্লিট।
আলু বিনস দিয়ে,
বিনস টমেটো দিয়ে আজকে কৈ মাছের ঝোল করেছি।
টমেটো দিয়ে, হ্যাঁ,
এই যে
এই কৈ মাছের ঝোল রেসিপিটি রেডি হয়ে গেছে। আমরা এবার নামিয়ে ফেলবো।
এবার নিভিয়ে দিলাম, কড়াই থাকবে আজকে।
ও, এই মাছের ঝোল
আর খাওয়ার আগে একটু গরম করবো শেষ।
মাছের ঝোলটা আমরা কড়াইতেই রাখবো।
এবার কী বলতে হবে, বক্তৃতা দিতে হবে।
আপনাদের যদি এই কৈ মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা কৈ মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কৈ মাছের রেসিপিটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের রান্নাবান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে, Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেল। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
নমস্কার।